দেখো কালারটা কি সুন্দর হয়েছে। কিন্তু এটা রান্না করতে কিন্তু বেশি তেল মশলা লাগে না, খুব কম মশলায় কিন্তু রান্নাটা করা হয়, আবার খেতে কিন্তু আবার খুব ভালো হয় এই রান্নাটা। আজকে আমি মৌরি পটল করব, এই জন্য পটলগুলোকে চেঁচে এইভাবে কেটে নিয়েছি। আমি এই পটলগুলোতে এখন এই যে হলুদের গুঁড়ো আর এই নুন দিয়ে মেখে নিচ্ছি। মেখে আমি পাঁচ মিনিটের জন্য রেখেই দেব, কারণ হলো মেখে রাখলে নুন দেওয়া থাকে তো জলটা বেরিয়ে যায়। পটলের গায়ে জল থাকে, সেটাই যে নুন দিয়েছি বলে এটা বেরিয়ে যাবে, তো ভাজাটা আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে পটল ভাজাটা। মৌরি পটল করব, ওই জন্য আমি দুই রকম পটল নিয়েছি। এই একটা পানের সঙ্গে খায় সবুজ পটল ইয়া মৌরি, আর নিয়েছি একটা রান্নার সঙ্গে যে ব্যবহার করে সেই মৌরিটা, ওইটা আমি ফোড়নে দেব। এটা আমি একটু হালকা ভেজে আমি পেস্ট করে নেব। মৌরির সঙ্গে এই যে কয়টা চার মগজ আর এই যে বাদাম একসঙ্গে পেস্ট করে নেব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এই মৌরিগুলোকে হালকা করে আমি একটু ভেজে নেব, কেন নইলে না মৌরি না সহজে না গুঁড়ো হতে চায় না, সেই জন্য হালকা করে ভেজে একটু আমি এখনই গ্যাসটাকে অফ করে দিলাম। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। যে মৌরি, কাঁচা লঙ্কা, আদা একসঙ্গে আমি এখন এটাকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আমি রান্নাটা সর্ষার তেলে করব। আমি এই সর্ষার তেলেই করবো। এখন এই পটলগুলোকে আমি সর্ষার তেলে ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আমার পটলটা ভাজা হয়ে গেছে, এই এই এরকম ভেজেছি। এখন আমি পটলগুলোকে কী করব, নামিয়ে নেব। আমি এই তেলে মৌরি পটল করবো তো ওই জন্য আমি মৌরি মৌরি ফোড়নে দিয়েছি। এখন এই যে এলাচ আর এলাচ বলে হ্যাঁ এলাচ আর লবঙ্গ ফোড়নে দিয়েছি। আবার এখন আমি এর মধ্যে কি করব, যে পেস্টটা করেছি এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, মৌরি পেস্ট। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালারের জন্যে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি অল্প জলের ছিটা দিয়ে দিচ্ছি।
দেখো তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন আমি এর মধ্যে কি করব, এই যে দুধ আছে, এই যে দুধটা দিয়ে দিয়েছি। উষ্ণ গরম দুধ দিচ্ছি আমি, বেশি একটা ঝোল হবে না এটা। আমার ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি কি করছি, আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো তো ভাজাই আছে। এখন পটলগুলো এই জলে একটু সিদ্ধ হবে ঝোলে মশলা, তাহলে ভিতরে মশলা ঢুকবে। আমি ঝোলে নুন চিনি দেইনি, এখন এখানে আমি অল্প পরিমাণ মতন চিনি দিচ্ছি, যে যেমন খাবে সেই অনুযায়ী। কেন নিরামিষ রান্নায় চিনি না দিলে ভালো লাগে না। আর এখন দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, যে যেমন নুন খাবে সেই অনুযায়ী নুনটাও দেবে। এখন আমি খুব হালকা হালকা আছে আমি ভাজবো, লো হিটে ভাজবো। লো হিটে তরকারিটা ঝোলটা আমি করব এখন। দেখে বুঝতে পারছো কি সুন্দর হয়েছে, খেতে দারুণ হয় কিন্তু। এটা দুধ দিয়ে করা হয় দেখে নাকি দারুণ লাগে খেতে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঘি। আমি কিন্তু আর গরম মশলা দিব না, মৌরির তো মৌরির গন্ধ একটা আসবে সেন্ট, আর দুধের একটা স্বাদ, দুটো মিলে দারুণ হয়। আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তো লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। দেখো কালারটা দেখে বুঝতে পারছো কেমন হয়েছে। এটা আবার এখন আমার নামিয়ে দিতে হবে, কারণ এটা আরেকটু ঠান্ডা হয়ে ঘন হয়ে যাবে ঠান্ডা হলে। আমি যেভাবে করেছি তোমরা আমার এই রেসিপিটা দেখে ঠিক একইভাবে করবে, যে যেমন পটল দেবে সেই অনুযায়ী করবে, তার উপর নির্ভর করবে মশলাটা কম বেশি। এখন আমি নামিয়ে দেব। এই যে দেখো রান্নাটা কি সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু এত সুন্দরই হয় বা এর থেকেও ভালো লাগে। তোমরা এইভাবে করবে, খেয়ে দেখবে, যদি পছন্দ হয় তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।